আজকে খুতবার আলোচ্য বিষয় হলো পর্দা সম্পর্কে। কি সম্পর্কে? পর্দা পশিদা সম্পর্কে। ইসলামের মধ্যে অনেকগুলো বিধান আছে, তার মধ্যে পর্দা করা এটা অন্যতম একটা বিষয়। যেমন পাঁচ ওয়াক্ত নামাজ দৈনিক ফরজ, পাঁচ সময়। কয় সময়? পাঁচটা সময় পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ। যদি ধনী হয়ে থাকেন, বিত্তবান সম্পদশালী হয়ে থাকেন, যারা ধনী আছেন তার উপরে জীবনে একবার হজ করা ফরজ। জীবনে একবার হজ করা ফরজ। জিলকদ, জিলহজ, সামনের মাসটা হলো হজের মাস, এই জন্য প্রস্তুতি নেওয়া। হজ যারা সম্পদশালী হয়েছে, মানুষের পাওনা দিয়ে ঋণ মুক্ত হয়ে আগে পবিত্র হোক, তারপর হজে যাও। তাহলে হজ জীবনে একবার ফরজ। আর রোজা বছরে এক মাস 30 দিন কিংবা 29 দিন রমজানের রোজা ফরজ। আর যে পর্দা পশিদা পর্দা, আল্লাহ তাআলার যে বিধান পর্দা করা, এটা 24টা ঘন্টা আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছে। সুবহানাল্লাহ। এখন নামাজ মানুষ প্রতিদিন কিছু না কিছু পড়ে, ঠিক না? রোজা বেশিরভাগই মানুষ বছরে এক মাস রোজা রাখে, বেশিরভাগ মানুষ রোজা রাখে, কিছু মানুষ ছাড়া, যাদের বদ অভ্যাস আছে হেরা ছাড়া বাকি যারা আছে সবাই রমজানের রোজাগুলো রাখার চেষ্টা করে। হজের মধ্যে গাফলতি দেখা যায় যে এখন তো বয়স কম, আরেকটু সময় হোক, চুলগুলা পাকুক, দাড়িগুলা পাকুক, তারপর হজ করব। কিন্তু দেখা যায় অধিকাংশ অনেক লোক, বিশেষ করে আমাদের বাংলাদেশে অনেকে হজ করব করব করব, কিন্তু শেষ পর্যায়ে সে আর হজ করার সুযোগ পায় না, অর্থাৎ সে মরে যায়, দুনিয়া থেকে চলে যায়, ঠিক না? সারা দেশে লক্ষ্য করলে দেখা যায় যে বাংলাদেশের মধ্যে সবচেয়ে এই বয়স্ক মানুষগুলো হজ করতে যায়, নিজে তাওয়াফ করতে পারে না, জিয়ারত করতে পারে না, ভাড়া লোক রাইখা ঠেলা গাড়ি ঠেলে ঠেলে কি করে তায়েফের ময়দানে নেয়, এই কাবার পাশে, কাবার চতুর্পাশে ঘুরে ঘুরে জিয়ারত করা। সুস্থ থাকতে আপনি যে তাওয়াফটা করতে পারবেন, সুস্থ থাকতে যে আপনি জিয়ারতটা করতে পারবেন, সুস্থ থাকতে যে আপনি পাহাড় ওঠানামাই করতে পারবেন, যদি বয়স হয়ে যায়, বয়সের কারণে হাঁটতে পারবেন না, দৌড়াইতে পারবেন না, এজন্য সম্পদ আছে, আগে হজ করে নেন। আগে কি করে নেন? হজ করে নেন। সুস্থ শরীরে শক্তি থাকতে, যাতে হজের প্রত্যেকটা বিধান, প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা বিষয় যাতে সুন্দরভাবে আপনি জিয়ারত করতে পারেন, ইবাদত করতে পারেন, দাঁড়ায় দাঁড়ায় বেশি বেশি নফল নামাজ ইবাদত করতে পারেন। এজন্য সুস্থ সবল থাকতে আপনি হজ করতে পারেন। আমাদের বাংলাদেশে একটা সমস্যা, বেশিরভাগই বয়স হলে হজ করতে যায়। আচ্ছা যাই হোক, তাহলে পর্দা করা ফরজ সব সময়। কি করা ফরজ? পর্দা করা ফরজ। রব্বে কারীম আয়াতের মধ্যে জানিয়ে দিয়েছেন, অকরনা ফি বুয়ুতিকুন্না, অকরনা ফি বুয়ুতিকুন্না। রব্বে কারীম বলেন, হে দুনিয়ার সমস্ত নারীরা, হে দুনিয়ার স্ত্রী লোকগণ, ও দুনিয়ার নারীগণ, তোমরা সব সময় তোমাদের ঘরের মধ্যে অবস্থান করো, তোমরা তোমাদের ঘরের মধ্যে অবস্থান করো। ওয়ালা তাবাররুজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, আর তোমরা জাহিলিয়াতের যুগের মতন, যে যুগটাকে অন্ধকার যুগ বলা হয়, যে যুগটাকে মূর্খতার যুগ বলা হয়, যে যুগটাকে অজ্ঞতার যুগ বলা হয়, ওই তোমরা জাহিলি যুগের নারীদের মতন সাজসজ্জা কইরা ঘর থেকে বের হইও না। এখন এই আয়াতের এই অংশের মধ্যে যদি কোনো স্বামী তার স্ত্রীকে বলে তুমি ঘর থেকে বাইরে যেতে পারবা না, স্ত্রী স্বামীর সাথে ঝগড়া করে ঘর থেকে বাইরে আরো বেশি যায়, ঠিক কিনা? হ্যাঁ, বেশি যায় না কম যায়? বেশি যায়। যদি স্বামী বলে তুমি তোমার বাপের বাড়ি যাইতে পারবে না, এটা কি কথা কইলা? আমি তোমার কাছে বিবাহ বসছি, এই জন্য কি আমি তোমার গোলাম হয়ে গেলাম? আর তুমি গোলাম হয়ে গেছো, তুমি দাসী হয়ে গেছো, তুমি একজনের অধীনস্থ হয়ে গেছো। তোমার স্বামী যদি তোমাকে অনুমতি দেয় তুমি তোমার বাপের বাড়ি যেতে পারবা, যদি তোমার স্বামী তোমাকে অনুমতি না দেয় তুমি তোমার বাপের বাড়িতে যেতে পারবা না। সংক্ষেপে একটা ঘটনা বলি। একজন স্ত্রীকে তার স্বামী বলে গেছিল যে আমি বাড়িতে আসার আগে তুমি ঘর থেকে বাড়ি থেকে বাইরে হইতে পারবা না, তুমি কোথাও যেতে পারবা এরকম ভাবে কয়েক বছর পর তার স্বামী এখনো বাড়িতে আসে না। হঠাৎ তার বাবা মারা যায়। টেলিফোন করে, মোবাইলে যোগাযোগ করে বলল, মা, তোর বাবা তো দুনিয়াতে বিদায় নিয়ে চলে গেছে, শেষবারের মতন একটু এসে তোর বাবাকে দেখা যা। মেয়ে বলে, বাবা, মা, ও চাচিরা, ও ভাই, আমার স্বামীর অর্ডার, আমার স্বামীর নির্দেশ যে আমি যেন ঘর থেকে বাইরে কোথাও না যাই। আজকে বাবা মারা গিয়েছে, আমার স্বামী তোমাকে কোথাও বলে নাই, যদি তোমার বাবা মারা যায় তুমি যেতে পারবা। স্বামীর আদেশ হলো তুমি বাড়িতে বাইরে হইতে পারবা না। তার স্ত্রী নিজের বাবাকে দেখতে গেল না, গেল না। তার বাবার গোসল হয়ে গেল, জানাজার নামাজ পড়া গেল, দাফন কাজ করে লোকগুলো কবরের মধ্যে শোয়া সবাই বাড়িতে চলে গেল। রাত্রে স্বপ্নে তার মেয়েকে দেখাইতেছে, ও মা, তোর আজকে ত্যাগের কারণে, তুই তোর স্বামীর কথা মানার কারণে, তুই তোর জামাইয়ের কথাটা মানার কারণে, তুই তোর স্বামীর কথাটা আনুগত্য করার কারণে আমাকে আল্লাহ তাআলা আজকে জান্নাতের মেহমান বানাই দিয়েছে।
আল্লাহ আল্লাহ।
সুবহানাল্লাহ। এখন যদি আমি প্রশ্ন করি, আপনার স্ত্রী আপনাকে কতটুকু আনুগত্য করে, আপনার স্ত্রী আপনার পরিবার আপনাকে কতটুকু মহব্বত করে, আপনার স্ত্রী আপনার পরিবার আপনার কথাগুলো কতটুকু মাইনা চলে। বর্তমান প্রায় পরিবারগুলোর মধ্যে দেখা যায় স্বামী স্ত্রীর মধ্যে কোনো মিল মহাব্বত নাই, স্বামী স্ত্রীর মধ্যে কোনো মিল মহাব্বত নাই। কিছুতে কিছু হইলে কত আমার বাপের বাড়িতে কম আনছিনি, আমার জীবনটা তোমার সংসারে এসে আমার জীবনটা শেষ হয়ে গেল। হাদিস শরীফের মধ্যে পাওয়া যায়, পয়গম্বর জানাই দিছে, বেশিরভাগ নারীগুলা, বেশিরভাগ স্ত্রীগুলা একটা কথার কারণে বেশিরভাগ নারীরা জাহান্নামী হবে। তার মধ্যে একটা হলো, তোমার সংসারে এসে আমার জীবন শেষ, আমি আমার জীবনে তোমার সংসারে কিছু পাইলাম না। নাশকরি হলো যে আমি তোমার সংসারে এসে কিছু পাইলাম না। আমি কিন্তু আরো আগে এক আলোচনা বলেছিলাম, মনে করেন আপনি বাজারে যাইতেছিলেন, আপনার স্ত্রী বলেছিল, ও অমুকের বাপ, তুমি বাজার থেকে এই খরচটা আমার জন্য আইনো। বাজার দিয়ে সব খরচগুলো আপনি কিন্তু হিসাব করে করে পাই পাই করে হিসাব করে বাজারগুলো আনলেন। ঘরের দুয়ার বাড়ির মধ্যে পা দেওয়ার পর মনে হলো আপনার পরিবার আপনাকে এই খরচটার কথা বলেছিল, আপনি কিন্তু মনে নাই আনতে, কি নাই? আপনি আপনার স্ত্রীর খরচ আনতে মনে নাই। ঘরে ঢোকার পর বাজারে স্ত্রীর হাতে দিলেন, স্ত্রী বাজারের ব্যাগগুলো তল্লাশি করে, তালাশ করে, আমার খরচটা কই? মনে নাই। তোমার সংসারে এসে পর্যন্ত আমি কিছুই পাইলাম না। নাউজুবিল্লাহ। রাসূল বলেন, একটা করার কারণে, একটা কথার কারণে বেশিরভাগ নারীরা জাহান্নামী হয়ে যাবে। নাউজুবিল্লাহ। এরপরে অংশ আল্লাহ রাসূল আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, ওয়া আকিমনাস সালাতা, তোমরা নামাজ পড়ো। কি পড়ো? তোমরা নামাজ পড়ো। ওয়া আতিনা যাকাত, যদি সম্পদের মালিক হও যাকাত দিয়ে দাও। ওয়া আতিনাল্লাহ, আল্লাহর আনুগত্য করো, আল্লাহর বিধানগুলো মেনে চলো, আল্লাহর বিধানগুলো পরিপূর্ণভাবে আদায় করো, ওয়া রাসূল এবং রাসূলের অনুসরণ অনুকরণ করো। সুবহানাল্লাহ। একজন স্ত্রী তার চারটা কাজ যদি জীবনের মধ্যে করতে পারে, তাহলে ওই স্ত্রীটা জান্নাতি দুনিয়া থেকে প্রমাণ হয়ে যায়, দুনিয়াতে সার্টিফিকেট হয়ে যায়। এক নম্বর হলো সে তার সতীত্বের হেফাজত করবে, পর্দা করবে। দুই নম্বর নামাজ আদায় করবে। তিন নম্বর যাকাত দিয়ে দেবে। চার নম্বর স্বামীর আনুগত্য করবে। কি করবে? এরকম চার পাঁচটা কাজ যদি একটা স্ত্রী লোক করতে পারে, দুনিয়াতে এসে সার্টিফিকেট পেয়ে জান্নাতের মেহমান হয়ে যাবে। সুবহানাল্লাহ। এখন বেশিরভাগ নারীদের মধ্যে নামাজ নাই, রোজা নাই, স্বামীর আনুগত্য নাই, পর্দা নাই, আছে? এই চারটা পাঁচটা কাজ করলে তো জান্নাতি হয়। ওয়াজ কি কম হয়? হ্যাঁ, দেখা যায় পর্দা পরিপূর্ণ নাই, নামাজও পরিপূর্ণ নাই, রোজাও পরিপূর্ণ নাই। তাহলে পর্দা, নামাজ, রোজা, স্বামীর আনুগত্য। পর্দা করা ফরজ, নামাজ পড়া ফরজ, রোজা রাখা ফরজ, স্বামীর আনুগত্য করা ফরজ। অর্থাৎ স্বামী যে বিধানগুলো করবে, যে আদেশগুলো করবে, স্বামীর প্রতিটা কথা পালন করা ফরজ। হ্যাঁ, তোমার স্বামী যদি তোমাকে নাফরমানির কাজ করে, ওই কাজগুলো করবা না। স্বামী যদি তোমাকে গুনাহের কথা বলে, তুমি গুনাহের কাজ করবা না। স্বামী যদি তোমাকে পর পুরুষের সাথে কথা বলার সুযোগ দেয়, তুমি কথা বলবা না। এই খারাপ কাজগুলো ছাড়া স্বামী যে বৈধ বৈধ কথাগুলো বলে, প্রত্যেকটা কথা যদি মাইনা চলতে পারো আর নামাজ রোজা পর্দা করতে পারো, তুমি স্ত্রী বিনা হিসাবে জান্নাতের মেহমান হয়ে যাইবা। সুবহানাল্লাহ। হ্যাঁ, আমাদের রাগ না তারা ইচ্ছে করা। রিজিকের মালিককে বলেন, রিজিকের মালিককে, হায়াতের মালিককে, মৌতের মালিককে, আমার আপনার যে জীবন আয়ু হায়াত আছে, হায়াতের মালিককে। তো কিসের এত বাহাদুরি, কিসের এত অহংকারী? আজ মরলে কাল দুই দিন পরশু দিন কেউ মনে রাখবে না। এটাই বাস্তব।
একটা প্রবাদ আছে যে তুমি মেসওয়াক করার ফজিলতটাও জানো, খাবার শেষে মিষ্টি খাওয়ার হাদিসটাও মানো, ঠিক না? তুমি মেসওয়াক করার ফজিলতটাও জানো, খাবার শেষে মিষ্টি খাওয়ার হাদিসটাও মানো, ঠিক না? শুধু উচ্চ স্বরে হক কথাটা বলতেই পারো না। বলতে পারেন হক কথা? শুধু উচ্চ স্বরে জবান খুলে হক কথাটাও বলতেই পারো না। কেমন মুসলমান তোমার, কেমন ঈমান, একটু বলো না। ঈমান আছে, মুসলমান পরিচয় আছে, কাজে নাই? সব আছে, সব আছে। খাবারটাও মানি, মেসওয়াক করাটাও জানি, খাবারের শেষে মিষ্টি খাওয়াটাও জানি, কিন্তু সমাজের মধ্যে, ঘরের মধ্যে, ও সমাজ বাদ, আমি আমার ঘরের মধ্যে হক কথাটা প্রতিষ্ঠিত করতে পারি না। পারি? যদি প্রশ্ন করি আপনাদের, আপনারা কি পারেন? আপনার ঘরটা কি হক কথা বলতে পারেন না? আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করে, সকলে আমিন। قال النبي صلى الله عليه وسلم, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন, আল মারআতু আওরাতু, নারীরা হচ্ছে গোপনীয় দিক, স্ত্রী লোকগুলো হচ্ছে গোপনীয় দিক, গোপনীয় বস্তু। ফাইজা খারাজাত ইস্তাশরাফা শাইতান, যখন নারীরা ঘর থেকে রাস্তাঘাটে বের হয়, হাটে বাজারের মধ্যে যায় না, নারীরা যখন ঘর থেকে রাস্তাঘাটে বের হয়ে যায়, তখন শয়তান তাদের দিকে উকি ঝুঁকি মেরা তাকায়। কি মেরা? শয়তান তাদের দিকে খারাপ নজরে তাকায়। এখন শয়তান কি তাকাইব? বর্তমান সময়ে শয়তান নামক মানুষ নারীদের দিকে আরো খারাপ নজরে তাকায়, ঠিক না? কিছুদিন আগে একটা ভিডিও ফুটেজের মধ্যে দেখলাম, নারীরা তাদের সম্মান রক্ষা করার জন্য রাস্তার মধ্যে মিছিল নিয়ে যখন বের হলো, কিছু জালেম, কিছু নাফরমান, কিছু নাফরমান বেঈমান আমার দেশের ছেলেরা ওই নারীর উপর রাস্তার মধ্যে ওপেন ধর্ষণ করা শুরু করলো। নাউজুবিল্লাহ। হ্যাঁ? এই দেশে আর কবে আইন পাস হবে? এই দেশে আর কবে রাষ্ট্রীয় ইসলামের আইনটা পাস হবে? একজন ইমাম জুমার মধ্যে হক কথাগুলো মানুষদেরকে বলতেন, মুসলমানদেরকে হক কথাগুলো বইলা বইলা জানাইতেন। এই তো গত জুমার ঘটনা। জুমার মধ্যে ইমাম সাহেব আরো কয়েক জুমার আগে কয়েকজন যুবক এসে বলছে, হুজুর আপনি আমাদের মসজিদ থেকে চলে যান, আপনি আমাদের মসজিদে বিদায় নিয়ে চলে যান, আপনি আমাদের মসজিদে থাকবেন না, আর থাকলে আপনি হক কথাগুলো উচ্চ কণ্ঠে বলতে পারবেন না। কিন্তু ইমাম সাহেবের পক্ষে মসজিদের সভাপতি, সেক্রেটারি, মুসল্লি, অধিকাংশ মুসল্লি ইমামকে ছাড়তে চায় না, হুজুর আপনি যাবেন না। এক পর্যায়ে মসজিদের খতিব ইমাম সকাল বেলা নাস্তা করার জন্য রুমের মধ্যে বসলেন, তার হুজরাখানায় রুমের মধ্যে নাস্তা করার জন্য বসলেন। নাস্তা করবে এমন সময় একটা ছোট্ট ছেলে এসে বলতেছে, আপনাকে বলছে দোকানে যাওয়ার জন্য। কই দোকানে যাওয়ার জন্য আপনি দোকানে একটু যান। মাওলানা রইসউদ্দিন কি করলেন, ছোট্ট বাচ্চাটাকে দোকানে চলে গেলেন। দোকানে যাওয়া মাত্র কিছু যুবক দোকান থেকে বের হয়ে কোনো কথা জিজ্ঞেস না করে ইমাম সাহেবের উপর হাত তোলে। নাউজুবিল্লাহ। শুধু তাই না, এক পর্যায়ে তাকে একটা নারীর অপবাদ দিয়ে গাছটার গাছের সাথে বেঁধে হাত পা গুলো রশি দিয়ে বেঁধে এমন মারা মারলেন। মারার পর থানার মধ্যে কল দিয়ে পুলিশকে খবর দিলেন। পুলিশ আইসা তদন্ত না নিয়ে, কোনো খোঁজ খবর না নিয়ে পুলিশের ইচ্ছা মতো ইমাম সাহেবকে পিটাইলেন। নাউজুবিল্লাহ। এক পর্যায়ে ইমাম সাহেবকে থানার মধ্যে দিয়ে দিলেন। জামার নামক পুলিশ ইমাম সাহেব একজন আলেম গাড়ির মধ্যে বলেছিল, আমাকে একটু পানি দাও। কি দাও? পানিটা তার মুখের সামনে নিয়ে পানিটা আবার নিয়ে আসলেন। আরে ইয়াজিদ নাফরমান কাফেরের সৈন্যরা, ইয়াজিদ যে হাসান হুসাইনকে একটু পানি দেয় নাই, পানি চাইছে আর তলোয়ার মেরে দিলে গলা দিয়ে ঢুকে তলোয়ার বের হয়ে গেছে, ঠিক না? ইয়াজিদের চোখ বর্তমান বাংলাদেশের মুসলমানেরা এত খারাপ, এত সুন্দর এত সুন্দর একজন আলেমকে মারার জন্য একটু তোদের হৃদয়গুলো কাঁপলো না। আমি প্রায় এই জন্য প্রায় সময় বলি, তুমি যদি তোমার পেছনে তাকাও, তোমার দাদার বিবাহ পড়াইছে কে? উত্তর আসবে আলেম, মসজিদের ইমাম। তোমার মায়ের বিবাহ পড়াইছে কে? উত্তর আসবে মসজিদের ইমাম আলেম। তোমার দাদার জানাজার নামাজটা পড়াইছে কে? উত্তর আসবে যে আলেম, মসজিদের ইমাম খতিব। তোমার মায়ের জানাজাটা পড়াইছে কে? তোমার বাবার জানাজাটা পড়াইছে কে? তোমার পূর্বপুরুষদের জানাজাটা পড়াইছে কে? আরে মুসলমান, তোমার বিবেকের কাছে প্রশ্ন, তুমি যে নামাজ পড়ো তোমার নামাজটা তোমাকে শিখাইছে কে? তুমি যে কোরআন তেলাওয়াত করো, তোমার কোরআন তেলাওয়াত শিখিয়েছে কে? এরকম আলেমরা তোমাদেরকে সামান্য কিছু অর্থের বিনিময়ে, সামান্য কিছু অর্থের বিনিময়ে তোমাকে কিন্তু কোরআন শিখাইতেছে। তুমি কিন্তু মসজিদের মক্তবের জন্য আলাদা বেতন দাও না, দাও? মসজিদের ইমামকে, মসজিদের আলেমকে মাদ্রাসাতে পড়ায়, মক্তবে পড়ায়, তার জন্য আলাদা কিন্তু তুমি বেতন দাও না। তোমাকে যে সাপ্তাহিক বৃহস্পতিবার নামাজগুলো শেখায়, নামাজের দোয়াগুলো শেখায়, তুমি কিন্তু সাপ্তাহিক বৃহস্পতিবার আলাদা তাকে কিন্তু টাকা দাও না, তাকে কিন্তু আলাদা সম্পদ দাও না, তাকে কিন্তু আলাদাভাবে তুমি সম্মান দাও না। তারপরও তুমি কেন কি করবা? মনে রাখবো, তোমার দুনিয়া শেষ, আখিরাতও শেষ। এক কথায় তুমি যদি কোনো আলেমের পিছনে লেগে যাও, আলেমের সমালোচনা করো, ওলামায়ে কেরাম মুফতি মুহাদ্দিসের কাছ থেকে ফতোয়া নেবেন, খবর নিয়ে দেখেন আপনার বউ অটোমেটিক তালাক হয়ে গেছে। কি হয়ে গেছে? কি হয়ে গেছে? কত লোক আছে না ইমামকে গালি দেয়, কত লোক আছে না আলেমকে গালি দেয়, হ্যাঁ, গালি দেয়নি? নিজে শুনছে এগুলো, হ্যাঁ, খবর নাই। কি করবেন? আপনার সন্তান যেগুলো পরবর্তীতে আসবে, যখন তালাক হয়ে গেছে, এই স্ত্রীর সাথে যখন আপনি সঙ্গম করবেন, আর ওই সঙ্গমে যখন সন্তান হয়ে যায়, ওই সন্তান কি বৈধ সন্তান হবে না অবৈধ? হ্যাঁ, বুঝেন? কি করবো? ওয়াজ করে লাভ হবে কি, ফায়দা হবে কি? এই জন্য হক কথা আমি প্রায় জুমার মধ্যে বলে থাকি, তুমি হক কথাগুলো বলে, কোরআনের সঠিক মেসেজটা বলে, রসুলের আদর্শ জীবনী বাস্তবায়ন করতে গিয়া তুমি হক কথা বলার কারণে যদি তুমি চড় খাও, থাপ্পড় খাও, লাথি খাও, মাইর খাও, যদি মরে যাও, মরে গেলে শহীদ, বাঁচলে গাজী। দুনিয়ার জীবন তোমার সার্থক, আখিরাতে তুমি জান্নাতি মেহমান হয়ে যাইবা। সুবহানাল্লাহ। দুঃখটা এই জন্য লাগে, কষ্টটা এই জন্য লাগে, এই জন্য আমি আপনাদেরকে বলতেছি, ওই যে আলেমটাকে মারলো, তার একটা ছোট্ট মেয়ে আছে, তার মা আছে, তার বোন আছে, তার সংসার।